দাদা, দাদা, অল্পেকনা ভিক্ষা দিবেন?
এদিকে এসো, এদিকে এসো।
তোমার বাড়ির যে কাদা দাদা।
আর কি কবেন, বৃষ্টি, বাড়ির তো লোক নাই, মাও বা কোটে গেছে। তা দেখো, টাকা পয়সা যদি থাকে, টাকা পয়সা নেন তো?
সব
দাঁড়াও দেখি।
আমার ঘরে যেটা দিবেন এটাই নিব।
এই যে 10 টাকা নাও।
বাড়িয়ে দাও তোমার হাত।
আজকে তো, হ্যাঁ, হ্যাঁ, আজকে বাড়ির মাও নাই না, ওই জন্য চাল দিবা পারলাম না, 10 টাকা
ধরতে চাই।
দাদা, ও দাদা। কে, কে? দরজাটা খোলো তো।
দাঁড়া, দাঁড়া।
কি, ভিক্ষা দিবেন?
আসো, বাড়াও।
বাড়িয়ে দাও তোমার হাত।
না চাল।
এ, আমারে কাম কর্ম নাই, এইটুক দিলাম, এইটুকুই নাও।
ঠিক আছে, তা যাই, হ্যাঁ।
আমি আবার তোমার পাশেই হাঁটতে চাই।
লাস্ট টিকিটই আছে, দেখি কাউকে পাই নাকি। কি রোদ পড়ছে, বেশ। দেখি কম টাকা কাউকে দিয়ে দেবো এখন।
रुको जरा, सबर करो।
ওই যে একটা ভিখারি আসতেছে, লাস্ট টিকিটে আছে, তাড়াতাড়ি ওকে বিক্রি করে দিই, আমারও বাড়ি যাওয়া লাগবে, 2:30টা বাজে, তাড়াতাড়ি বিক্রি করে দিই। ও কাকা, শোনো, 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 লাস্ট টিকিটে আছে, নিয়ে যাও, যদি তোমার ভাগ্যে ফান্দে, কম সম টাকায় দিয়ে দেবো।
আমার ঘরে টাকা পয়সা নাই, ভিক্ষা করি।
আর নাও না, কম সম টাকায় নিও, হবে এখন।
আর দিতে আমার ভিক্ষা টিক্ষা।
আর নাও না, কম সম টাকায় নিয়ে নিও এখন, ভালো টিকিট যদি তোমার মানে ইসেতে ফান্দে এখন।
কত টাকা নিবা?
নাও না, দাও, তোমার মনে হচ্ছে এখন দাও।
আমার কাছে 10 টাকা ছাড়া 1 টাকাও নেই।
দাও, 10 টাকায় দাও তো, নিয়ে যাও, আমার বাড়ি যাওয়া খাবে। নাও, নাও। এই যে তোমার।
দাদা, মিলবে তো ফির?
দেখো, তোমার যদি ভাগ্যে মেলে এখন, কিছু তো কওয়া যায় না।
ভিক্ষার টাকা দেই না, আমার পেট চলে না আমার।
দেখো, তোমার ভাগ্যে এখন কি হয়।
আচ্ছা, এটা কখনের টিকিট এটা?
2:30টার টিকিট এটা।
ঠিক আছে, যাই দাদা।
হ্যাঁ, হ্যাঁ।
মিলাবো কইটা?
হ্যাঁ?
কেমন কি মিলবে তা?
কালকে তুমি এলা আমার ভাটাপাড়াত আসো, এখন মুই এলা মেলে দিম।
আচ্ছা।
ঠিক আছে।
আমি যাই এখন, হ্যাঁ?
হ্যাঁ, যাই।
টিকিটটা তো কিনলাম, লটারি যদি না ফান্দে, এর থেকে যদি একটু মুড়ি কিনতাম বা একটা বনরুটি কিনতাম, আমার আজকে দিনটা আগে যেত। না থাক, বাবার নামে ছেড়ে দিই। দুপুরে যেগুলো লটারি বেচলাম, দেখি তো কোনো ওগুলা সিরিজ খেলছে নাকি। কি রে, এই 1 কোটিটা না চেনা চেনা লাগতেছে, এটা না আমার টিকিট ছিল, এটা না আমি ভিখারিকে বেচেছিলাম। ও দাদা, ভিখারি একটা দেখছো আমাদের পাড়ায় যে ভিক্ষা করে বেড়ায়?
হ্যাঁ, ওই যে ওখানে আছে।
ভিখারি দাদা, তোমার আর ভিক্ষা করার দরকার নাই, তুমি কোটিপতি হয়ে গেছো।
কি?
তুমি কোটিপতি হয়ে গেছো।
কেমন কইরা?
তুমি যে কালকে আমার কাছ থেকে লটারিটা নিছো, ওটাতে তোমার ফানছে কোটি।
সত্যি?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, কাছ থেকে লটারিটা নিছো, ওটাতে তোমার ফানছে কোটি। তোমার লটারিটা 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 নিছো, ওটাতে তোমার ফানছে, লটারিটা নিছো, ওটাতে তোমার ফানছে কোটি।